গুড মর্নিং। আজ বিশ্বকর্মা পুজো, তাই সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের দোকানে পুজো হয়, তাই ঝটপট রেডি হয়ে চলে এসেছি। এসে দেখি আরতি চলছে। পুজোর কাজ সমস্ত মাই দেখে। ওই সকালবেলায় চলে এসেছিলো সব জোগাড় যন্ত্র করতে। আর এসে আমরা একটু পরে এলাম। এবার আরতি শেষ হয়ে গেছে প্রায়। এবার আমাদের যে গাড়িগুলো আছে, ওই গাড়িগুলো পুজো হবে। প্রায় অনেকগুলো গাড়ি আছে আমাদের বাড়িতে, তিনটে গাড়ি প্লাস আরও মনমোহন দিদি ওদের গাড়িগুলো আছে। সেগুলো এক এক করে সব গাড়িগুলো পুজো হয়ে গেল। এবার বাবার গাড়িটা হচ্ছে, তারপর মনমোহনদিরটা, তারপর হবে আমাদের বাড়ির সব থেকে যে বড় সদস্য তার সাইকেলটা পুজো। তাকে তো ধরে রাখা যায় না, দোকানে যখন থেকে এসছে বাস সে এক মিনিট স্থির নেই। তারপর আমরা এখান থেকে চলে গেছিলাম গ্যারেজে। আর গ্যারেজে পুজো করাতে একটু টাইম লেগেছিলো, তাই একটু বাড়ি যেতে 12টা বেজে গেছিলো প্রায়। আর বাড়ি গিয়েই আমি ঝটপট করে ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে গেছিলাম, কারণ রান্নাটাও তো চাপাতে হবে। আর সকালবেলাতেই মাটনটা বিল্টু এনে দিয়ে গেছিলো, তাই কেটে বেটে ধুয়ে মুছে আমি রেখে দিয়ে গেছি। এবার মাটনটাকে ম্যারিনেট করে আমি রেখে নেবো। ওই রোজকার মতোই আদা রসুন পেস্ট, নুন, তারপরে হলুদ, এগুলো লাগে আর কি। খুব একটা রিচ করবো না, হালকা পাতলা করেই ঝোল করবো ভাবছি। আর কাশ্মীরি মির্চ রেডটা দিই না, কারণ ওটা প্রচণ্ড ঝাল হয়, আর ছেলেটা খাবে তো। তারপর ধনে জিরে গুঁড়ো, তারপর দেবো একটু মিট মশলা, আর একটু দেবো ভাজা মশলা, একটু স্বাদ মতো চিনি, আর যেটা দেবো সেটা হলো বেশি করে সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এখন তো আরও রান্নাগুলো বাকি আছে, ততক্ষণ রেখে দেবো। রান্না এই মাটনটা শেষে করবো, তাহলে একটু ম্যারিনেশনটা থাকবে, আর যত ভালো করে ম্যারিনেশন থাকবে একটু টেস্ট হবে। তাই এটা রেখে দিলাম। এবার আমি বাকি রান্নাগুলো করে নেব। বাকি রান্না বলতে আমি ওই সকালবেলাতেই বাঁধাকপিটা সেদ্ধ করে গেছিলাম, তাই ওটা এসে চাপিয়ে দিচ্ছি। সব রেডি হলে না রান্না করতে টাইম লাগে না। এতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তারপরে এগুলো কেটে গেছিলাম ক্যাপসিকাম, একটু পেঁয়াজ ভালো করে একটু ভেজে নেবো। ওই পেঁয়াজের কাঁচা কাঁচা একটা গন্ধ ছাড়ে, ওটা চলে গেলে দিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম টমেটো। টমেটোর এখানে একটু নুন দিয়ে দেবো, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। বাস ভাজা হয়েই গেছে প্রায়। এবার একটু মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটাটা যেটা আমি করে রেখেছিলাম। আর এটাতেও একটু হলুদ গুঁড়ো, একটু ওই ধনে জিরে গুঁড়ো, একটু ভাজা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার সেদ্ধটাতেই নুন হলুদ দেওয়া ছিল, তাই হলুদটা বেশি ওই আর দিলাম না, আর নুনটা তো দিলামই না, কারণ নুনটা ওইটাতে দেওয়া আছে, তখন বেশি নুন হয়ে যাবে। আর দিলাম একটু চিনি। বাস কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা বাঁধাকপি, আলু, গাজরগুলো ঢেলে দিলাম। এটা জলটা রেখেছিলাম, এই জলটাই আর ফেলবো না। এখনকার বাঁধাকপিগুলো প্রেশারে দিলেও না ঠিকমতো সেদ্ধ হয় না, তাই একটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। ব্যাস জলটা মরে এলেই আমার হয়ে যাবে। জলটা প্রায় মরে এসছে, আর একটু বেশ লাগা লাগা করবো তো, কারণ মাটনটা ঝোল হবে। ব্যাস জলটা শুকিয়ে এসছে। এবার এতে আমি একটু গরম মশলা আর একটু কস্তুরি মেথি দেবো, গন্ধটা ভালো ছাড়ে, খেতেও বেশ ভালোই লাগে। আমার বাঁধাকপিটা হয়েই গেছে। এবার আমি মাটনটা চাপিয়ে দেবো। দিলাম একটু গোটা গরম মশলা, একটু জিরে, গোটা জিরে, পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ভালো করে ভাজবো। ব্যাস এরপর দিয়ে দেবো টমেটো। মাটন ম্যারিনেশন করাই ছিল, তাই আর কোনো ঝামেলা নেই। এবার মাটনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো, যতক্ষণ না মাটনটা তেল ছাড়ছে। একটু তেল ছেড়ে দিলে তারপর সেটাকে প্রেশারে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, মাটনটা থেকে তেলও ছাড়ছে প্রায়, তাই বারবার চেক করছি, কারণ খুব একটা তো ইয়ে করেনি। বারবার ঢাকা দিয়ে কষে এবার তেল ছেড়েছে।
মাটনটা। এবার আমি এটাকে প্রেশারে দিয়ে ওই কিছুক্ষণ প্রায় হাই ফ্লেমেই থাকবে, 5টা মতো সিটি দিলেই হয়ে যাবে। তাই লাস্টে আমি একটু গরম মশলা, কাস্তুরি মেথি মাটনটা তো দিয়ে দিলাম, কারণ কুকারের মধ্যে তো আর প্রেশারটা খুলে খুলে দেওয়া যাবে না ওটাতে, তাই আমি কড়াইতে দিয়ে দিলাম। চলো, হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেশার দিয়ে দিই। ব্যাস, প্রেশার দেওয়া হয়ে গেল। এতে 5টা সিটি পড়বে, তারপরে বন্ধ করবো। আর এদিকে আমার বাঁধাকপি আলু সেদ্ধটাও রেডি। তাহলে এবার সবাইকে খেতে দিই। তাহলে আজকে টাটা।